আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে আপনাদের স্বাগতম। এবার আপনাদের জন্য আমরা অসম্ভব কিছু কাটোয়ার কাজের ইন্ডিয়ান শাড়ি এনেছি। শাড়িগুলো কিন্তু অসম্ভব সুন্দর শাড়ি। এটা কিন্তু সম্পূর্ণ যে কাটোয়ারের কাজ করা এবং খুব ফার্স্ট ক্লাস শাড়ি। আর কাপড়টা হলো আপনার অরিজিনাল সামু সিল্কের উপরে, একেবারে সফট শাড়িগুলো হবে, মানে পরে খুবই আরাম পাবে, আরামদায়ক হবে এবং লেটেস্ট কোয়ালিটির। ফুল বডিটা এই যে এরকম পার আছে, মানে পাড়টা হলো কাটোয়ারের কাজ এবং আপনার পুরো বডিটা যে এরকম এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। কাপড়গুলো খুব সফট, এগুলা ইয়ং, বয়স্ক এবং সবাই পরতে পারবে, সবার জন্য প্রযোজ্য। দামও কিন্তু রিজনেবল দামে দিচ্ছি আমরা ধামাকা অফারে, মাত্র অনলি 1500 টাকায় এত সুন্দর শাড়িগুলো আপনারা বিয়ে বাজারে পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর, ফুল বডিগুলো এরকম একেবারে সফট কাজ করা, মাত্র অনলি 1500 টাকা। ভিউয়ার্স, এই যে এটার এই আর একটা কালার, এটা হলো আপনার অ্যাশ কালার, এই কালারটা খুবই সুন্দর। তারপরে যে এই একটা কালার, কালারগুলো জাস্ট দেখাই দিচ্ছি আপনার। প্রত্যেকটা শাড়ি খুব অসম্ভব সুন্দর শাড়ি, যে কোনো প্রোগ্রামে পরতে পারবেন। আর যেটা আমরা ঝুলাই দেখাইলাম ওইটা একটা, তিনটা কালার শাড়ি লাগলে অবশ্যই আসবেন। আর আরও কিছু শাড়ি আমরা দেখাই দিচ্ছি, এটার দাম পড়বে মাত্র অনলি 1500 টাকা। তো ভিউয়ার্স, এই যে এই একটা কালার আছে, এই কালারটাও অনেক অসম্ভব সুন্দর কালার, এটাও কিন্তু কাটওয়ার্কের কাজ করা। এটা একটু ডিফারেন্স আঁচলটা এবং আপনার যে পাটটাও আপনার একেবারে ডিফারেন্স। এগুলা কিন্তু আপনি অ্যাভেলেবেল কোথাও পাবেন না, একমাত্র বিয়ে বাজার ছাড়া। আর এই যে পুরো বডিটা কিন্তু সম্পূর্ণ পালের কাজ করে, যে পালের কাজ করা, আপনার কাজটা দেখাই দিচ্ছি। দাম এটার একেবারে রিজনেবল দাম, মাত্র 2500 টাকায় এত সুন্দর শাড়িটা আপনারা বিয়ে বাজারে পাচ্ছেন, অসম্ভব সুন্দর। আর কাপড়টা কিন্তু অরিজিনাল সামু সিল্ক, এগুলো আপনি বাহিরে একটা শাড়ি কিনতে গেলে 4,500-5,000 টাকা লাগবে, মাত্র 2500 টাকায় এত সুন্দর শাড়িগুলো আপনারা পাচ্ছেন। আর আমরা অনেকে প্রশ্ন করে যে ভাই এত কমে কিভাবে দেন, আমরা সরাসরি ইন্ডিয়া থেকে প্রোডাক্টগুলো আনি সুরাট থেকে, এই জন্য আমরা একটু কমে দিতে পারতেছি। মাত্র 2500 টাকা এত সুন্দর শাড়িগুলো কাটোয়ারে আপনারা পেয়ে যাচ্ছেন বিয়ে বাজারে। তো ভিউয়ার্স, এটা দুইটা কালার হবে, একটা হলো অ্যাশ কালার আর একটা হলো এই কালার। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওয়াও, এটা আরও অসম্ভব সুন্দর একটা শাড়ি। এই ধরনের শাড়িগুলো অ্যাভেলেবেল অ্যাকচুয়ালি পাওয়া যায় না, একেবারে ডিফারেন্স। এটাও সামু সিল্কের উপরে, আর এই কাজটা হলো সম্পূর্ণ হাতের কাজ, একেবারে ডিফারেন্স শাড়ি এবং ফুল বডিটা এই যে একেবারে আনকমন অল ওভার কাজ করা ফুল বডিটা। একবারে কাছ থেকে আমি আপনাদের কাজটা দেখাই দিচ্ছি যে কাজটা ফুল বডিটা এরকম এই যে অল ওভার কাজ করা। শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি, সম্পূর্ণ হাতের কাজের উপরে, একেবারে ডিফারেন্স। আবার এই যে পাটটা হলো আপনার জিরো সাইজের রিয়েল স্টোন দিয়ে কাজ করা হয়েছে, খুবই সুন্দর। দাম কিন্তু একেবারে পানির দামে আমরা দিচ্ছি আপনাদের মাত্র 2500 টাকা। এই শাড়িগুলো আপনারা বিয়ে বাজারে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানাটা হলো ঢাকা নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয় তলা, 12 নং দোকান, বিয়ে বাজার। ইনশাল্লাহ আসবেন আমাদের শপে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।